হাইকোর্টের অর্ডার নিয়ে এসেও 2018 সালে বরখাস্ত হওয়া পাথরঘাটা শাহাবুদ্দিন মন্ডল হাই স্কুলের প্রধান শিক্ষক গত এক সপ্তাহ আগে জয়েন্ট করলেও ওই স্কুলের টিআইসি অবিরাম ব্যানার্জির প্রধান শিক্ষকের ঘর তালাবন্ধ করে রাখা, উপস্থিত খাতা না দেওয়া থেকে শুরু করে নানা কারণে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা হাইকোর্টের অর্ডারের প্রধান শিক্ষক পদে যোগ দিতে আসা শিক্ষকের সমর্থনে শুরু করেছে বিক্ষোভ। আরও কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, চলুন দেখা গেল।
আইসির সাথে সাথে ফোন করলেন আমাদের সামনে, চারজন ছাত্র প্রতিনিধিকেও অ্যালাউ করেছিল সেদিন 23 তারিখে, কয়েকশো ছাত্রও গিয়েছিল সেদিন। তো তখন আমি বললাম স্যার আপনি কথা বলুন। তো আমার ডিআই বললেন আপনি স্পিকারে দিন, যারা উপস্থিত আছে আমি ব্যাখ্যাটা করে দিই। আইসি সাহেবের সামনে ডিআই তখন ব্যাখ্যা দিলেন, এই অর্ডারে আমি কেন কোনো বড় মধ্যশিক্ষা পরিষদের প্রেসিডেন্টেরও হস্তক্ষেপ করার অধিকার নেই। যখনই উনি ইনফর্ম করছেন বর্তমান স্কুল কর্তৃপক্ষকে, একদম ইমিডিয়েটলি স্কুল ছুটি থাকলেও এখন অর্ডারে লেখা আছে এই সার্ভার কপি পাওয়ার সাথে সাথে, আর ইনি বলছেন সার্টিফাইড কপি লিখিত।
আচ্ছা আচ্ছা, সব বলতে পারে সেটা ওনারা নিজস্ব।
আমি তাও বললাম আজকে।
এবার এখানে তো অর্ডারটা হয়ে যাবে না এখনই তো স্যার, আপনি তো প্রশ্ন এখনই তো।
হ্যাঁ
আচ্ছা, এই সেদিন তো থানায়
হ্যাঁ আমি আমি আমি
হ্যাঁ আমি ছিলাম।
ডিআইয়ের সঙ্গে তো ডিআইকে বলেছে তো
হ্যাঁ, এবার আপনি
হ্যাঁ সব কথা বলেছে
জয়েন
ডিআইকে ফোন করুন এখনই।
এবং বলে কোনো সমস্যা নেই, কমপ্লেন দেওয়া হয়েছে এদের অসহযোগিতার বিরুদ্ধে।
আপনাদের যদি অসুবিধা থাকে তাহলে আপনারা ডিআই অফিসে যান,
হ্যাঁ, ওপেন এখন করবো এবার।
ডিআই, তুমি ডিআইয়ের কাছে গিয়েছিলে কেন প্রথম বলো?
আচ্ছা স্যার, আস্তে আস্তে স্যার, স্যার রিল্যাক্সে একটু কথা হবে স্যার, আমরা রিল্যাক্সে কথা বলছি, আমরা রিল্যাক্সে কথা বলি।
ঠিক আছে? আপনার যদি প্রবলেম থাকলে আপনারা ওখানে যান। আর ইনাকে শোনেন,
না না স্যার, এখন একটা কথা হবে।
আমি একদিনও সময় দেবো না, আজকে দায়িত্ব দিতে হবে।
আমি একটা কথা বলি শোনেন, ওনাকে তো ওখান থেকে পাঠিয়েছে জয়েন করার জন্য, হাইকোর্টের অর্ডার আছে
হাইকোর্টের অর্ডার
হ্যাঁ
শুদ্ধ, সুতরাং আপনারা আটকাতে পারেন না।
সেটা ভায়োলেট করছে,
আপনারা যদি আটকান তাহলে ওখানে গিয়ে আটকান,
পারেন অবশ্যই। হ্যাঁ,
আমি এখানে
ডিআই সাহেবের কাছে যান,
আপনি ডিআইকে ফোন করুন এখনই,
ঢুকবোই, আমি ঘরের দায়িত্ব আজকেই নেবো।
ঠিক আছে?
আজকে ফোন করুন। কেন হয় না ওটা হয় তো। আপনি স্যার, আপনি ডিআইকে ফোন করুন না, আমার কাছে জোর হাত আপনাকে। যদি ডিআই যদি অর্ডার দেয় আপনি কে স্যার?
শোনেন স্যার, ভায়োলেট হওয়ার আগে কিন্তু ভায়োলেট করবেন না, কিন্তু এর একটা শান্ত হুকুম এর।
হ্যাঁ, এটা হচ্ছে পরের
তারিখ আজ ক তারিখ হচ্ছে? 2 তারিখ।
মাঝে স্কুল বন্ধ করে দিল, আমি যাতে না আসতে পারি।
অর্ডার দিয়েছে তো সেই।
তাহলে এতদিন আপনারা নিজেদেরও গাফিলতি করেছেন।
হ্যাঁ,
কি করেছে, ঘরে লক করে দুটো ঘরে তালা দিয়ে উনি স্কুলে কাউকে দায়িত্ব না দিয়ে চলে গিয়েছে।
এবার হয়তো আজকে আজকে স্যার তো এসেছিল, আজকে কেন প্রেসিডেন্ট ফোন করে উনি, হ্যাঁ,
আমি মেল করার পরও এইবার আমি প্রেসিডেন্টকে ফোন করছি, আমি বলছি দেখুন মাস্টারমশাই, আপনার সাথে আমার কোনো বিরোধ নেই, আপনার সঙ্গে আমি কাজ অনেকদিন করেছি, এখানকার আপনি স্থানীয়, আপনি খুব ভদ্রলোক।
তাহলে আপনি প্রেসিডেন্টকে জানান স্কুলের, আজকে সম্পূর্ণটা হয়ে যাক ফয়সালাটা।
প্রেসিডেন্ট বলছে আমাকে অভিরামবাবু নিষেধ করেছে, আমি করতে পারবো না সই।
তাহলে তাহলে উনি আজকে এখানে ডাকুক, উনি ডাকুক প্রেসিডেন্টকে, ওনার যদি অমত থাকে উনি বলুক, এরা যদি অমত থাকে এনে বলুক।
ডাইরেক্ট ফোনে বলেছে প্রেসিডেন্টকে উনি রাখুন, প্রেসিডেন্ট আমাকে সই করতে দেয়নি, সারাদিন বসে আছে।
আজকে আমরা এখানে জেনে যাই, সাধারণ মানুষ জেনে যাক।
তারপরে আমাকে ওই দিন আমি যাতে সই না করতে পারি, ওদিন কোনো টিচার সই করতে পারেনি 21 তারিখে। উনি ঘরে খাতা নিজে বাড়ি নিয়ে গিয়ে তালা বন্ধ করে বসে আছে, জীবনে কোনদিন ঘটেনি।
তারপরে তো এখানে সেটা পার্সোনাল না আসতেও পারে।
না না।
টিআইসি অভিরাম ব্যানার্জি, আর আমাদের এখন নতুন হেড স্যার কার্তিক মণ্ডল, চন্দ্র মণ্ডল। উনি দীর্ঘদিন উনি সাসপেন্ড ছিল 2018 সাল থেকে। উনি 12 ডিসেম্বরের 12 তারিখ 2024-এ উনি কেসে জিতে যায় কোর্ট থেকে।
আজকের এই বিক্ষোভটা কিসের জন্য?
আজকে বিক্ষোভটা হচ্ছে স্কুলে স্যারকে এসে স্যারকে বসে রেখেছে, কোনো খাতাপত্র দিইনি, কোনো কিছুই দিইনি, উনি চুপচাপ এসে বসে আছেন।
জয়েন্ট করতে পেরেছেন না পারেননি?
না, পারেনি।
তা এখন এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি এটা সমাধান,
যদি সমাধান না হয় তাহলে আপনারা কি করবেন?
বিক্ষোভ মিছিল হবে,
এই বিক্ষোভটা কতক্ষণ ধরে চলতে পারে?
ও যতদিন হবে না ততদিন করবো আমরা। আজকে মানে এখান থেকে স্কুল থেকে কেউ বাইর হবে না, আমরা এখানে থাকবো।
আপনার নাম?
আপনি তো সেটা ডিনাই করতে পারবেন, তাহলে এইসব করা কি দরকার?
ওনারা একটা চিঠি ইস্যু করবেন, মানে স্কুলকে একটা চিঠি ইস্যু করবেন, ক্যান্ডিডেটকে করবেন, ডিআইকে করবেন।
সেটা আলাদা প্রসিজার, সেটা আপনি প্রসিজার মেনটেন করতেই পারবেন, কিন্তু ইমিডিয়েটলি জয়েন করাতে বলবেন হাইকোর্ট।
হ্যাঁ হ্যাঁ, এবার
এবার কন্টেম্পট খাবেন তো আপনারা, কন্টেম্পট খেলে কালকে আমাকে যদি অর্ডার দেয়, এখনো পর্যন্ত পুলিশের প্রতি কোনো ডাইরেকশন নেই, কালকে যদি পুলিশকে ডাইরেকশন দেয় যে আপনাদের নিয়ে হাইকোর্টে নোটিশ করতে হবে, কোথায় যাবেন?
স্যার, স্যার ওখানে দেখুন, হ্যাঁ হ্যাঁ, সে আমি বুঝতে পারছি, কিন্তু স্যার দেখেন অর্ডারটায় লেখা আছে রেসপন্ডেন্ট অথরিটি ওনার ইয়ে ব্যবস্থা করে।
রেসপন্ডেন্ট অথরিটি যে কোনো আপনি অর্ডারটা দেখেছেন কি?
WP number বলুন, আমি দিয়ে দিচ্ছি।
আমি বের করে দিচ্ছি।
এক মিনিট, WP অর্ডারটা বলুন, অর্ডার কপিটা একটু দেখান, আমি সব দিয়ে দিচ্ছি বার করে, সময় সব বার।
আপনি তো মৌখিক কথা বলছেন, আপনি ডাইরেক্টলি না করে দিচ্ছেন জয়েন করা।